আমিরে জামাতের আগমন উপলক্ষে গণসংযোগটা।
সম্মেলন লিফলেটগুলি পাবেন গণসংযোগ আমরা করি ক্লোজ না।
মামা, এই মামা, মোবাইলটা তো মোবাইলটা ক্যামেরা বার হইতো।
আলহামদুলিল্লাহ, Bangladesh Jamaat-e-Islami খানজাহান আলী থানা শাখার উদ্যোগে ঐতিহাসিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঐতিহাসিক ওই কর্মী সম্মেলনে উপস্থিত থাকার জন্য সদায় সম্মতি জ্ঞাপন করেছেন মানবতার অগ্রদূত, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার জন্য সমস্ত মানুষ আজ উদ্গ্রীব হয়ে আছে, সেই অবিসংবাদিত জননেতা জনাব ডক্টর শফিকুর রহমান ভাই আগামী রবিবার সকাল ৮ ঘটিকার সময় খুলনার ফুলতলা উপজেলা খানজাহান আলী থানা শাখার ইস্টার্ন গেট শ্রমিক ময়দানে উনি আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা আশা রাখি এই শ্রমিক ময়দান আগে ভাগেই জনসমুদ্রে পরিণত হবে। এই সময় ইনশাল্লাহ এই সমাবেশে আরও উপস্থিত থাকবেন ফুলতলা ডুমুরিয়ার আপামর জনতার প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই, যিনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে গেছেন। আমরা সংবাদ পেয়েছি তিনি মাঠ পরিদর্শন সহ অন্যান্য খোঁজখবর নিচ্ছেন। আমরা জানতে পেরেছি যে সম্মেলনের সকল কার্যক্রম প্রায় সম্পন্ন হয়েছে। গ্রাম বাংলার মানুষ ঘরে ঘরে আজকে তারা জোট বেঁধেছে এবং তারা সকাল থেকেই তারা পায়ে হেঁটেই এই সম্মেলনের কেন্দ্রে উপস্থিত হবে। আমরা আশা রাখি সাংবাদিক, প্রশাসন, সকল ভাই এবং বোন, এই সম্মেলনের একটা ভালো আরেকটা দিক হচ্ছে এটা যে আমাদের বোনদেরকেও পারমিশন দেওয়া হয়েছে, বোনরাও এই মহিলারাও এই সম্মেলনে যোগদান করতে পারবে। আমি আশা রাখি সকল মানুষ যে যেভাবে পারি আমরা সবখান থেকে আমরা চেষ্টা করব, সাহায্য করব এবং দলে দলে আমরা সকাল ৮টার ভিতরেই আমরা মাঠে পৌঁছে যাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। জি।
এইটার সাথে।